এই দৃশ্যটা অনেক সুন্দর লাগে। রাতের বেলায় কি লাইট দেয় এখন কাদের? তাহলে রাতের একটা নাইট ভিশনে একটা ভিউ নিতে হবে, অনেক সুন্দর কিন্তু। পরন্ত বিকেলে আমরা মাওলানা ভাসানী সেতুতে উঠতেছি, যেটা হচ্ছে চিলমারী টু হরিপুর পয়েন্টে। এরে এটা তো অনেক বড় বাজার হয়ে গেছে রে। হ্যাঁ, এটা তো অনেক দোকান হয়ে গেছে, আগে তো কোনো দোকানই ছিল না। হাই হাই, তিন মাসে কতটা চেঞ্জ হয়ে গেছে এই এলাকাটা। হ্যাঁ, ওই বাড়িগুলো অনেক সুন্দর লাগে, ওই বাড়ির ভিউগুলা। কাশফুল যখন হয়েছিল তখন তো আরো অস্থির হয়েছিল বাড়িগুলা। মাওলানা ভাসানী সেতুতে কোনো টাকা দিতে হয় না এই ব্রিজে উঠতে। তবে একটা ইন্টারেস্টিং পয়েন্ট আছে, এ মানে একটা গল্প আছে ইন্টারেস্টিং। এই ব্রিজে উদ্বোধনের আগেই আমি আমার এই গাড়ি নিয়ে উঠছিলাম, তখন মোবাইল দিয়ে একটা ভিডিও করছিলাম, তো অনেক সুন্দর ছিল। ব্রিজটার কালার কন্ডিশন মোটামুটি ভালোই আছে এখনো, কিন্তু মাঝে শুনছিলাম যে লাইট হারাই গেছে, লাইটের তার চুরি হয়ে গেছে, কেবল হারাই গেছে। আর মূল কথা হচ্ছে এই জিনিসটা হচ্ছে টিকটকারদের আস্তানা। পুরা কুড়িগ্রামের যত টিকটকার আছে সবাই এই ব্রিজে আসে আর হচ্ছে ভিডিও করে এখানে। আমি অবশ্যই ভাই টিকটক মিকটকে নাই, আমি শুধু ফেসবুকে একটু ভিডিও টিডিও দেই, আর ছোট একটা ইউটিউব চ্যানেল সেখানে দেই, একটু স্মৃতিগুলা ধরে রাখি নিজের মতো করে। ওই আপু কি করো, ছবি তুলে দেই আপু, আমাদের সাথে একটু তুললেও তো হয়। কাদের আমার কথা কি তুমি শোনো? তাই এখানে না একটা ঝালমুড়িওয়ালা আছে আর একটা আইসক্রিমওয়ালা আছে, ওরা ড্যান্স দেয় প্রতিদিন। আমার এলাকার এক ছোট ভাইয়ের ভিডিওতে দেখি মাঝে মাঝে, ও ভাইরাল হয়তো ভালোই। ও হো হি হি, আস্তে আস্তে চালাও গাড়ি, গাড়িয়াল আমার চিলমারি।
কেমন লাগতেছে ভিউটা আমি অবশ্যই জানতেছি না, আমার নতুন ক্যামেরা তো মোটামুটি সুন্দর ভিউ পাচ্ছি বলে আশা করা যায়। যাওয়ার সময়ের ভিডিওটা আরো অনেক সুন্দর হবে আশা করা যায়। ও ও দেখি একটু ট্রায়াল।